নমস্কার বন্ধুরা, technical Soumitra ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এমন একটি ড্রাইভিং লাইসেন্সের অ্যাপ্লিকেশন স্ট্যাটাস তোমাদের সামনে ওপেন করেছি, যেই ড্রাইভিং লাইসেন্স অ্যাপ্লিকেশানে একটা সমস্যা ছিল। সে কিন্তু অনেক দিন আগে ডিএল টেস্ট দিয়েছিল আরটিও অফিসে, 2 মাস পর কিন্তু তার ড্রাইভিং লাইসেন্সটি অ্যাপ্রুভ হয়েছে। এবং তোমাদের মধ্যে অনেকেই আছে যারা কমেন্টে এবং ইনস্টাগ্রামে আমাকে পার্সোনালি জানায় যে ডিএল টেস্ট দেওয়ার পরে 1 মাস পার হয়ে গেছে, 1.5 মাস পার হয়ে গেছে, তার ড্রাইভিং লাইসেন্স এখনও অ্যাপ্রুভ হয়নি কেন, কী সমস্যা? তো সমস্ত কিছু প্রসেস আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকবে। তো প্রথমত যেই অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটা আমি ওপেন করেছি, এখানে দেখতে পাচ্ছ তার ড্রাইভিং লাইসেন্স কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেছে এবং তার অ্যাপ্লিকেশানের এখানে দেখাচ্ছে ড্রাইভিং লাইসেন্স নাম্বার, অর্থাৎ তার ড্রাইভিং লাইসেন্স নাম্বারটি কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেছে। তো তার ডিটেলসটা দেখার জন্য আমরা একটু নিচের দিকে যাব। তো তার লার্নার লাইসেন্স অ্যাপ্রুভ হওয়ার 30 দিন পর কিন্তু সে ড্রাইভিং লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করে এবং কত তারিখে অ্যাপ্লাই করেছে সেটা যদি তোমরা দেখো তাহলে এখানে তোমরা দেখতে পাচ্ছ 7/8/2023-এ কিন্তু সে অ্যাপ্লাই করেছিল এবং সেম ডেটে সে এখানে ডকুমেন্টস আপলোড করেছিল এবং সেম ডেটে কিন্তু সে ডিএল টেস্ট দেওয়ার জন্য যে একটি পেমেন্ট করতে হয় সেটা কিন্তু কমপ্লিট করেছে এবং সেই ডেটেই কিন্তু সে ডিএল টেস্টের জন্য একটা স্লট বুক করেছে। তো সেই যে স্লট বুকটা করেছে, নিচের দিকে গেলেই তোমরা এখানে দেখতে পারবে তার কিন্তু স্লটটা ছিল 18/8/2023। তো এই ডেটে সে আরটিও অফিসে গেছে, সেই ডেটে সে সেখানে ডকুমেন্টস ভেরিফিকেশান করেছে, তার ফটো এবং সিগনেচার সেখানে নিয়ে নেওয়া হয়েছে সেম ডেটে এবং তার যে অ্যাপ্রুভালটা, ড্রাইভিং লাইসেন্সের অ্যাপ্রুভালটা এখানে যদি তোমরা দেখো তাহলে দেখবে এখানে কিন্তু তার ড্রাইভিং লাইসেন্সটি অ্যাপ্রুভ হতে কিন্তু প্রায় অনেকটাই সময় নিয়েছে। তার ড্রাইভিং লাইসেন্সটি এখানে যেমনটা তার ড্রাইভিং লাইসেন্সটি কিন্তু প্রিন্ট হয়েছে 2/1/2024-এ। তো দেখতে পাচ্ছ এখানে একটা লং ডিস্টেন্স, অর্থাৎ তার 2 মাস পার হয়ে গেছে, তারপরে কিন্তু তার ড্রাইভিং লাইসেন্সটি অ্যাপ্রুভ হয়েছে। তো এখানে যদি তোমরা দেখো সে 7/8/2023-এ যে ডকুমেন্টসটা আপলোড করেছে, তো সেই ডকুমেন্টসে সে একটা প্রবলেম করেছিল, সেটা হচ্ছে সে কিন্তু সেলফ অ্যাটেস্টেড করে তার ডকুমেন্টসটা আপলোড করেনি। সেই কারণে সে যখন ডিএল টেস্ট দিয়েছে, আরটিও অফিসে ডকুমেন্ট জমা করেছে, তা সত্ত্বেও কিন্তু আরটিও থেকে তার ড্রাইভিং লাইসেন্সটি অ্যাপ্রুভ করা হয়নি। তো এই বিষয়টি পরবর্তীতে আমাকে জানিয়েছে। তার ড্রাইভিং লাইসেন্সের অ্যাপ্লিকেশন স্ট্যাটাস আমি ওপেন করে দেখেছি, তার যে ড্রাইভিং লাইসেন্সের এখানে ডকুমেন্টসের অপশনটা, অর্থাৎ ডকুমেন্টস আপলোডের যে অপশনটা, সেটা রিজেক্ট করে দিয়েছে এবং রিজেক্ট করার পরে বা রিজেক্ট করার জন্য কিন্তু তার ড্রাইভিং লাইসেন্সটি অ্যাপ্রুভ হয়নি। তো যেহেতু অ্যাপ্রুভ হয়নি, তো সেই সম্পর্কে আমি আরটিও অফিসে একবার কন্ট্যাক্ট করেছি এবং সেখানে সম্পূর্ণ ডিটেলসটা জানার পরে যেটা আমি বুঝতে পারলাম সে কিন্তু সেলফ অ্যাটেস্টেড ডকুমেন্টস আপলোড করেনি। সেই কারণে সে যখন ডকুমেন্টস আপলোড করেছে এবং আরও কিন্তু সে আরটিও অফিসে গিয়ে 28/12/2023-এ কিন্তু তার ডকুমেন্টস ভেরিফিকেশান করেছে এবং সে কিন্তু আরও একবার ক্যাপচার ফটো এবং সিগনেচার সেটা কমপ্লিট করেছে। তো দেখতে পাচ্ছ এখানে 21/8, সরি 28/12/2023-এ এটা কমপ্লিট করেছে এবং কমপ্লিট করার পরে তার যে ড্রাইভিং লাইসেন্সটা অ্যাপ্রুভ দিয়েছে 28/12/2023-এ। তো অ্যাপ্রুভ হওয়ার পরে তার কাছে মেসেজ চলে এসেছে এবং রিসেন্টলি অর্থাৎ 2/1/2024-এই কিন্তু তার ড্রাইভিং লাইসেন্সটি এখানে প্রিন্ট হয়ে গেছে এবং আশা করি খুব তাড়াতাড়ি তার অ্যাড্রেসে হয়তো পৌঁছেও গেছে বা দুই একে পৌঁছাবে তার ড্রাইভিং লাইসেন্সটি। আশা করছি আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি বোঝাতে পেরেছি, যদি তোমাদের driving licence অ্যাপ্রুভ হতে একটু সময় নিয়ে থাকে তো সেক্ষেত্রে অবশ্যই তোমরা তোমাদের অ্যাপ্লিকেশান স্ট্যাটাসটা একবার চেক করবে। যদি কোনো সমস্যা থাকে তো সেখানে অবশ্যই তোমাদেরকে অ্যাপ্লিকেশান স্ট্যাটাসে দেখাবে যে তোমাদের ডকুমেন্টসে কী সমস্যা আছে। আর যদি তোমাদের সমস্ত কিছুই ঠিকঠাক আছে তা সত্ত্বেও যদি অ্যাপ্রুভ না হয় তাহলে অবশ্যই তোমরা একবার আরটিও অফিসে গিয়ে যোগাযোগ করতে পারো যে তোমাদের সমস্ত কিছু ঠিকঠাক আছে, আরটিও অফিসে ডকুমেন্ট জমা করেছো, তো খুব তাড়াতাড়ি কিন্তু তোমাদের ড্রাইভিং লাইসেন্সটি অ্যাপ্রুভ করে দেওয়া হবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে আর চ্যানেলে নতুন থাকলে আর এরকম ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে, ভালো থাকবে, ধন্যবাদ।